যদি তুলনা করি, ওনার তুলনাও নেই। সাগরিকার হক সাহেবের হক সাহেব একজনে ছিলেন। সুতরাং আমি সব কিছু এই পর্যন্ত একটু অবজার্ভ করে দেখলাম, মরহুম হক সাহেব যতগুলো সমাজ সেবামূলক কাজের সাথে জড়িত ছিলেন বা যতগুলো সংস্থা বা যতগুলো ভালো কাজের সাথে জড়িত ছিলেন, সবগুলোই কিন্তু এই সেবামূলক। সেই স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, এরপরে এনজিও, সবগুলোই নিঃস্বার্থ। আমরা যে বলি মানুষ মানুষের জন্য, এটা হক সাহেবের জন্য প্রযোজ্য।
ছিলাম। আমার ওনার দুটো কথা প্রায় সময় মনে পড়ে। যখন আমরা স্টুডেন্ট ছিলাম, ওনার হাতে লাগানো গাছ রাস্তার ধারে এখনো আছে। আসলে গাছগুলো দেখলেই মরহুম ফজলুল হক সাহেবকে এমনিই মনে
আমাদের ডকুমেন্টেশন অফিসার বুলবুল যে কথাটা বলল যে ম্যাগাজিন ম্যাগাজিনে আস্তে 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 হক সাহেবের স্মৃতির যে সকল কথাগুলি এগুলি সন্নিবেশিত করা হবে, এটাও কিন্তু দীর্ঘদিন থেকে আমি বলে আসতেছি। হক সাহেবের একটা স্মরণিকা বড় আকারে, শুধু অল্প ইয়েতে না, বড় আকারে স্মরণিকা তৈরি করা দরকার। তো একটা কথা বলছি, আমাদের স্থানীয়ভাবে আমরা একটা কোণ ঠাসা হিসাবে আমরা একটা সম্প্রদায় ছিলাম, যেটা এই যে মরহুম হক সাহেব, মরহুম আব্দুল মালেক মিয়া, ওদের কারণে আমরা শেষ পর্যন্ত কথা বলার সুযোগ পাইছি। এরপর আরেকটা বিষয়, এখন যে আমরা অনেকে অনেক বড় গলায়, অনেক উঁচু গলায় আমরা।